একটি গুরুত্বপূর্ণ হাদিস, আত্মীয়তার বন্ধন স্থাপন ও তা কর্তনে নিষেধাজ্ঞা প্রসঙ্গে হাদিস। বর্তমান এমন একটা সময় আমরা অবস্থান করছি যেখানে আত্মীয়তার বন্ধন প্রায় মানুষেরই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। জ্ঞানীগুণী এবং বুজুর্গরা বলেছেন কি তোমরা বন্ধুত্ব স্থাপন করো, শত্রু সৃষ্টি করো না। আজ আমরা বর্তমানে নিকট আত্মীয়দের সঙ্গেই আমরা ঝামেলায় লিপ্ত আছি। তো দেখুন, আত্মীয়তার বন্ধনকে আমাদের স্থাপন করতে হবে, সেটা যেন ছিন্ন না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এ প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন মনোযোগ দিয়ে শ্রবণ করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সমস্ত সৃষ্টিকুলকে সৃজন করলেন, সুতরাং যখন তিনি তা সম্পূর্ণ করলেন আত্মীয়তা বন্ধন দণ্ডায়মান হলো। অতঃপর সে বলল, সম্পর্ক ছিন্ন করা হতে পরিত্রাণকামীর জন্য এটিকে দাঁড়ানোর সময় বা স্থান? তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ। মহান আল্লাহ পাক বলেন যে তুমি কি সন্তুষ্ট নও? যে ব্যক্তি তোমার সঙ্গে সুসম্পর্ক স্থাপন করে আমি তার সঙ্গে সুসম্পর্ক স্থাপন করি, আর যে ব্যক্তি তোমাকে ছিন্ন করে আমি তার সঙ্গে সম্পর্ক বর্জন করি। সে বলল, নিশ্চয় আমি উক্ত বিষয়ের প্রতি সন্তুষ্ট। হ্যাঁ। আল্লাহ বলেন, তা তোমার জন্য প্রতিষ্ঠিত হলো। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমরা ইচ্ছা করো তো এই আয়াতটি পাঠ করো। যদি তোমরা শাসক নিযুক্ত হও তাহলে খুব সম্ভব তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। আল্লাহ তাদেরকে অভিশপ্ত করেছেন আর তাদেরকে বধির করেছেন ও তাদের চক্ষুগুলোকে অন্ধ করে দিয়েছেন। তারা কি কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরে তালা দেওয়া আছে? সূরা মুহাম্মদ আয়াত নাম্বার বাইশ থেকে চব্বিশ।